এই তোরা কোথায় কি করছিস? আমি তো অনেকদিন জেলে ছিলাম, সেই লিস্টটা আমাকে একটু বার কর, কোথায় কি টাকা নিছিস, টেন্ডার নিছিস, দেখা আমাকে।
বস, আপনি তো জেলে ছিলেন অনেকদিন, অনেকদিন আমরা কাজ কাম করতে পারি না। আপনি আইছেন, এবার আপনি যে কাজ বলবেন সে কাজ আমরা করব, বলেন।
এতদিন তোরা কি করছিস, হাত খরচ চালিয়েছিস কিভাবে?
দিন আপনি আশায় বসে আছে, আমাদের যা মাল সামানা ছিল ওই পাড়ার লিখন মস্তান সব মেরে কেড়ে নিয়ে গেছে।
কি বললা তুমি আমাকে? এতক্ষণ কি শোনাইলা আমাকে? আজকে ওর হ্যাস্ত ন্যাস্ত করতে হবে।
হ্যাঁ, হাতে জবাই করতে চাই তাকে আমি।
চলো চলো।
বস, এই সেই লিখন মস্তান।
তোর এত বড় সাহস, আমি জেলে ছিলাম পাঁচ বছর, তাই আমার অস্ত্রপাতি কেড়ে নিয়েছিস। তোর এত সাহস দিল কিনা, হিম্মত দিল কিনা?
এই তোর মতো পাতি মাস্তান আমার খাতার লিস্টেও রাখি না।
আমার মাথা নষ্ট রে, তুই কি শোনাইলি আমার, কি শোনাইলি? আমি অনেক জনের টিপ কল দিয়ে আমার রে, অনেক জনের টিপ কল দিয়ে মারছি। তোরে আমার খাইতে দেরি লাগবে না রে, খাইতে দেরি লাগবে না।
এই তোর এত বড় কলিজা, তুই শুধু গায়ে হাত দিয়া দেখ।
এই আমার মেশিন দিয়ে আমাকে সানডে মানডে ক্লোজ করে দিলা।